পৃথিবী নামক গ্রহ যখন টোটাল অস্তিত্বে আসে নাই ঠিক আল্লাহ রবা নামিন তখন আংশিক অস্তিত্বে আসা মাত্রই আল্লাহ প্রথম একটা ঘর বানাইলেন বাইতুল্লাহ এই বাইতুল্লা এমন একটা ঘর আপনাদের এই মসজিদ কার ঘর জোরে বলেন বাইতুল্লাহ কার ঘর এদের দিকে তাকাইলে সব হবে এখানে বসে একবার আল্লাহ কইলে এক লাখ পাবেন এটাও আল্লাহর ঘর সেটাও ব্যবধান আছে না নাই অবশ্যই আছে তাহলে এই যে মসজিদের পাশে কোনো বাড়ি আছে বলেন না কেন আছে মসজিদ থেকে দূরে একটা বাড়ি আছে আচ্ছা ধরে নেন এটা তো বাজার মসজিদের পাশে দোকান আছে না আর দূরেও দোকান আছে ওই দোকানওয়ালা যতটুকু অপরাধ করে তুলনামূলক মসজিদের পাশের দোকানওয়ালা কি ওর থেকে বেশি করবে অন্যায় না কম কেন মসজিদ এই কারণে যে ও জান্নাত পাইবে বিষয়টা এমন না তাহলে বুঝা গেল আল্লাহর ঘরের একটা সম্মান দূরের লোকটা অন্যায় যাই করে মসজিদের পাশের লোকটা ওই পরিমাণ করে না সামান্য হলো ভয় আছে তাহলে সারা দুনিয়ার মানুষ খারাপ হলেও বাইতুল্লার পাশের মানুষগুলো তো একটু ভালো হওয়া অথচ পৃথিবীর মধ্যে নিকৃষ্ট খারাপ হলো বাইতুল্লার পাশের মানুষ মক্কার মানুষ ওই যে বললাম বাইতুল্লাহ তাওয়াফ করে নারী আর পুরুষ উলঙ্গ কোন পশু জবে করে রক্তগুলো বাইতুল্লাহর দেওয়ালে মাখায় এই নিয়তে যে দেওয়ালে রক্ত মাখলে আমার কোরবানি কব বিয়ে শাদি নাই অবাধে চলতেছে ইতিহাস ভুলে যাবেন না একটা জাতিকে ধ্বংস করার জন্য তার ইতিহাসকে ভুলিয়ে দেওয়াটা বড় একটা থিম ইতিহাস ভুলবেন না মুসলমানের ইতিহাস জাগ্রত ইতিহাস মুসলমানের ইতিহাস বিজয়ের ইতিহাস মুসলমানকে দমাতে না পারার বড় একটা কারণ এদের ইতিহাস আগুনের ইতিহাস ভারতওয়ালারা চাচ্ছে ফিলিস্তিনের মতো ইসরাইলি হামলার আকৃতি ধারণ করে ভারত থেকে মুসলিমদের আলাদা করবে কি বলে যেটা হিন্দুদের দেশ বলে না বলে না অথচ ভারত হিন্দুস্তান নাম কি নাম নুহনবীর এক সন্তানের নামে নাম নুহনবী কি মুসলমান না পৃথিবীতে প্রথম ব্যক্তি মানুষ নাম জানেন কি জানেন না জানা থাকলে না জানলে চুপ থাকবেন আমি বলবো পৃথিবীতে প্রথম ব্যক্তিকে বলেন সবাই এগুলো জানেন ভালো করে মজবুত হন যত বড় বীর যোদ্ধা হোক শক্তি দর হোক না কেন প্রশ্ন করে যদি মাথাটা হ্যাং করে দিতে পারেন ও যত বড় পাওয়ার থাক জাগাত কাটা খেয়ে লবণের সিটার মতো দুর্বল হয়ে যায় নিয়াত জমিনের মধ্যে অনেক বড় পাওয়ার ওয়ালা ব্যক্তিও যখনই মানুষ জেনে ফেলে তার চরিত্র কি খারাপ তখন সে আর সম্মানের স্থানে থাকতে পারে না কিন্তু এই বাংলাদেশের জন্য খুব দুঃখ যে অন্য দেশের জন্য দুঃখ নাই না যা থাকুক আমার দেশের জন্য দুঃখ বেশি এই জন্য যে বৃষ্টি নাই রৌদ্র নাই গরম নাই ঠান্ডা নাই কোরানের বয়ান চলে মানুষ বয়ান শুনে আলেম প্রিয় দিন প্রিয় নামাজ না পড়লেও মনের ভেতরে তামান্না সেই দেশের মধ্যে কার অভিশাপ লাগলো কার বদনজর লাগলো কোন একটা সেক্টরে কোন একটা কাজে শান্তি নেই সুদ ঘুষে মানে অন্যায়গুলো ছোট না মারাত্মক যার উপরে আর অন্যায় নেই এমন একটা সেক্টর বাংলাদেশে খুঁজে পাবেন না যেখানে সুদ ঘুষ নেই থাকলে বলেন আছে বাংলাদেশের এমন একটা জায়গা আছে যেখানে সুদ নাই ঘুষ নাই তো যে চরিত্রহীনতার কারণে পৃথিবী জোড়া দামি মানুষটাও মানুষের কাছে ঘৃণীত হয়ে আছে সেই চরিত্রহীন মানুষগুলো সমাজে কথা বলে বুক ফুলায় এবং তাদের ছায় বসে এটা আমাদের কপাল খারাপ চিহ্নিত চরিত্রাহীন বা চরিত্রহীনা যারা অল টাইম জেনা লিপ্ত এরা নিজের অধিকার ফিরানোর জন্য তো আন্দোলন বা কোন দূরের কথা বরং আল্লাহর আইনের উপরে তারা মন্তব্য করে কলম ধরার মতো মত ইদানিংখালে দেখাচ্ছে কমিশন তৈরি করে এখানে অনেক শিক্ষিত মুসলমান আল্লাহ বিবেক দিছে আপনারা বলেন আপনারা কি এই জন্য স্বাধীন স্বাধীন করেন হ্যাঁ স্বাধীন স্বাধীন কি হইল কি স্বাধীন করলে ঘুট চলতেছে জুয়া চলতেছে ওয়াজের মধ্যে আলেমদের সাথে সে আগের মতো ব্যাপী চলতেছে কি স্বাধীন করলেন যারা সবসময় জেনা করে করে, পতিতায় তাদের জীবন কাটে বৈধতা চাওয়ার যাদের চরিত্র খারাপ ওরা হাও বলে না নাও বলে না এরা চিন্তা করে মন্দের ভালো নফস ভেতরে আছে। যারা বলেন ইসলাম নারীর সম্মান দেয়নি অধিকার দেয়নি ওরা নারীদেরকে ভোগের সামগ্রী বানাবার জন্য বেপর আমার নামাজও পড়ে হুজুরদের সাথে দেখা হলো দোয়াও চায় কি বয়ান শুনবেন কত আল্লাহর বান্দার এখানে বয়ান শুনতে আসছেন আজকে ফজর পরেন নাই জোহর পরেন নাই আসর পরেন নাই মাকডিপ করেন নাই জিজ্ঞাসা করলে বলবেন নামাজ পড়া লাগবে নি সবাই বলবে হ্যাঁ লাগবে সপ্তাহে দুই একদিন তো না প্রতিদিন ফাঁকে ফাঁকে ছেড়ে দেওয়ার সুযোগ আছে তো বলে কি ইমানদার না অন্য কিছু নামাজ এই মধ্যে অনওয়ালারা কোনো মানুষকে একটা গালি দেন ক্ষতি করে না এরপরও এদের সাথে দুশ্মনী কেন মানুষের একমাত্র কারণ ওদের আকাম যেন সুযোগ মতো করতে পারে এই জন্য আলেমদেরকে দূরে রাখার অপচেষ্টা দেশটা এক প্রত্যেকটা কাজ নোংরামিতে ভরে গেছে সব থেকে বেশি নোংরামি রাজনীতি নিয়ে চলে সব থেকে বেশি সবাই বলে মসজিদ নিয়ে রাজনীতি নেই বাংলাদেশ একটা মসজিদ তো কোথায় রাজনীতি চলে না এই সবগুলোই রাজনীতি করে ধর্ম নিয়ে চান্দাবাজ আর ধান্দাজের দলেরা কম না জীবন আর কত খাইবেন আজকে ঢাকার শহরে আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন খেলাফত মজলিশ খেলাফত আন্দোলন জামাত ইসলামী সহ সব ইসলামী দলের উল্লেখযোগ্য ব্যক্তি আমির সবাই এক প্ল্যাটফর্মে আওয়াজ দিয়েছেন আওয়াজ তুলতেছেন ইমানের দাবিতে কেউ তার ব্যক্তি স্বার্থ নিয়ে স্লোগান দেয় না চায় না ইসলাম চায় মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চায় চর কোনো দিন মানুষের সম্পদের নিরাপত্তা দিতে পারে না পারে অন্ধ কোনো দিন মানুষকে পথ দেখাতে পারে না তাহলে সেই চর দিয়ে আপনি সমাজকে সংস্কার করবেন হবে না দেখছেন তো আর কত যদি সোজা না হন তাহলে ফিলিস্তিনের পরিণামের অপেক্ষায় থাকে আপনি মনে করছেন বাংলাদেশ খুব পাওয়ার ওলা লিস্টির বাইরে আপনার বেইমানরা মনে করে বাংলাদেশ মানে একটা টকা দিলে নাই আর আসলে কি আছে আপনি অজে আসছেন ঠিক কিন্তু আপনার ব্যবসা চলে হারাম টাকা আপনার মেয়ে ছেলে স্ত্রী পরিবার কয়জন দিন অনুযায়ী চলে আপনাকে তো কিছু ধমক দেওয়া লাগবে না হালকা একটু লোভ দেখাইলেই তো আপনি আল্লাহকে বলে যাবেন আর সে দেখানো লাগবে কেন হিন্দুদের পূজায় গিয়া সন্তোষ খাইয়া যেই কপাল পড়ারা স্লোগান দেয় ধর্ম যার যার কি জানি তার মানে কি বিবাহ যার যার বৌসভা আপনি হাসেন কেন এই আকামগুলো চলে না সোনার বাংলায় সংক্ষেপে দুই চারটি কথা বলবো শুধু রসুলের আদর্শের উপরে পৃথিবীতে যত ধর্ম আছে আল্লাহর দেওয়া আর মানুষের বানানো কোন ধর্মে নারীর সম্মান দেয়নি শুধু আল্লাহ ইসলাম দিয়ে দিয়েছে বলেন আল্লাহর দেওয়া ধর্ম ইসলাম আল্লাহর দেয়া ধর্মের নাম ইসলাম হ্যাঁ আল্লাহর দেয়া ধর্ম ইসলাম তো আছে এর আগে ইসানবীর ধর্ম মুসানবীর ধর্ম এই যে আরো কিছু ছিল ইসলাম সারা নারী সম্মান মর্যাদা আর পৃথিবীতে কেউ দেয় নাই সবাই জুলুম করেছে বোঝার তো মেধা নাই চোখ নষ্ট খায় না পা মেধাও নষ্ট আমি প্রায় সময় বলি বাংলাদেশে যত বড় ভিআইপি তত বড় সুৎখোর তত বড় মৎখর মদ না পান করলে সুদ না খাইলে হওয়া যায় না আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করেন সকলের পরিচিত একটা আয়াত আমি পড়েছি মনে আছে না ওয়ামা আরুসাল্লা কাহমাত আল্লাহ নবীর ব্যাপারে বলেন হে রসুল করিম সাল্লাসাল্লাম আমি আপনাকে পাঠাই নাই দুনিয়াতে হা পাঠিয়েছি জগৎ সমূহের রহমত করে নবীজি বলেন হাদিসে পাকে ময়ুরি দিল্লাহ বিহি খাইরাই ফাতি দিন আল্লাহ যাকে বেশি ভালোবাসেন মহব্বত করেন তাকে দ্বীনের সামজদান করেন একটা হলো দিনের জ্ঞান আর একটা হলুদ দিনের জানছেন পর্দা করা ফরজ কিন্তু ভেতরে বুঝ আসে নাই যে এটা না মানলে আমার শাস্তি হবে যার মধ্যে বুঝ এসে গেছে সে জেনারেল লাইনে থাই পর্দা করে মুসলমান জানে দাড়ি কামানো ছটানো কবিরা হারাম মানে না কেন শাস্তি যে ভোগ করতে হবে সেই অন্তরে যার অন্তরে বুঝ এসে গেছে সে ডাক্তার হইয়াও দাড়ি রেখে দিছে ইঞ্জিনিয়ার হয়েও দাড়ি রেখে দিছে কলেজের প্রফেসর হয়েও দাড়ি রেখে দিছে আমি বানায় বলতেছি কথাগুলো তারা দাঁড়িয়ে রাখছে কি সরকার তাদের বেতন বাড়াবে অবশ্যই তাদের বুঝ ঠিক হয়ে গেছে আপনারা জানেন নবী কোন এলাকায় বলেন তো বলেন সবাই বলেন নবীজি যখন আসতেছিলেন এর এক মুহূর্ত মক্কার জমিনটা ছিল কঠিন এক হালাত কতটা খারাপ নারী পুরুষ উলঙ্গ হয়ে তওয়াফ করে। বাইতুল্লাহ কেমন বাইতুল্লাহ যার দিকে শুধু তাকায় থাকলেই মাফ শুধু তাকায় থাকবেন দেখবেন কিছু বলবেন না অটোমেটিক মাফ কেমন বাইতুল্লা যে বাইতুল্লার দিকে তাকাইয়া প্রথম নজরে যা চাইবে আল্লাহ তাই দিবেন ওয়াদা। কেমন বাইতুল্লাহ যেই বাইতুল্লার সীমানা আপনারা যারা গেছেন বা জানায় ছবিতে দেখছেন যে ঘরটা দেখেন এতটুকু না কিন্তু অনেক বিশাল বাইতুল্লার ওই ঘর থেকে চারো দিকে দূর তার এরিয়া অনেক দূর হোটেল পারোয়া আরো রাস্তাঘাট পারয় বহু দূরে বাইতুল্লার এরিয়া ঠিক বাইতুল্লার যতটুকু এরিয়া দেওয়া আছে এই এরিয়ায় ঢুকেই যদি বলে আল্লাহ একবার এক লক্ষ বার আল্লাহ বলার সব একবার যদি বলে আল্লাহ এক লক্ষ বার সুবহানাল্লাহ বলার সওয়াব আল্লাহ নিজে বাইতুল্লাহর মর্যাদা ঘোষণা কোরআনে দিয়েছে ইন্না বাইতু মুজিআলিন নাসিল লযী বিবক্কা তা মুবারাকাও ওয়া হুদাল পৃথিবী নামক গ্রহ যখন টোটাল অস্তিত্বে আসে নাই ঠিক আল্লাহ রব্বুলা তখন আংশিক অস্তিত্বে আসা মাত্রই আল্লাহ প্রথম একটা ঘর বানাইলেন বাইতুল্লা এই বাইতুল্লাহ এমন একটা ঘর আপনাদের এই মসজিদ কার ঘর জোরে বলে বাইতুল্লাহ কার ঘর এদের দিকে তাকাইলে সব হবে এখানে বসে একবার আল্লাহ কইলে এক লাখ পাবেন এটাও আল্লাহর ঘর সেটাও ব্যবধান আছে না নাই অবশ্যই আছে তাহলে এই যে মসজিদের পাশে কোনো বাড়ি আছে বলেন না কেন আছে মসজিদ থেকে দূরে একটা বাড়ি আছে আচ্ছা ধরে নেন এটা তো বাজার মসজিদের পাশে দোকান আছে না আর দূরেও দোকান আছে ওই দোকানওয়ালা যতটুকু অপরাধ করে তুলনামূলক মসজিদের পাশের দোকানওয়ালা কি ওর থেকে বেশি করবে অন্যায় না কম কেন মসজিদ এই কারণে যে ও জান্নাত পাইবে বিষয়টা এমন না তাহলে বোঝা গেল আল্লাহর ঘরের একটা সম্মান দূরের লোকটা অন্যায় যাই করে মসজিদের পাশের লোকটা ওই পরিমাণ করে না সামান্য হল ভয় আছে তাহলে সারা দুনিয়ার মানুষ খারাপ হলেও বাইতুল্লার পাশের মানুষগুলো তো একটু ভালো হওয়া অথচ পৃথিবীর মধ্যে নিকৃষ্ট খারাপ হলো বাইতুল্লার পাশের মানুষ মক্কার মানুষ ওই যে বললাম বাইতুল্লাহ তাওয়াফ করে নারী আর পুরুষ উলঙ্গ কোন পশু জবে করে রক্তগুলো বাইতুল্লার দেওয়ালে মাখায় এই নিয়তে যে দেওয়ালে রক্ত মাখলে আমার কোরবানি কব বিয়ে নাই অবাধে চলতেছে ইতিহাস ভুলে যাবেন না একটা জাতিকে ধ্বংস করার জন্য তার ইতিহাসকে বলিয়ে দেওয়াটা বড় একটা থিম ইতিহাস ভুলবেন না মুসলমানের ইতিহাস জাগ্রত ইতিহাস মুসলমানের ইতিহাস বিজয়ের ইতিহাস মুসলমানকে দমাতে না পারার বড় একটা কারণ এদের ইতিহাস আগুনের ইতিহাস ভারতওয়ালারা চাচ্ছে ফিলিস্তিনের মতো ইসরাইলি হামলার আকৃতি ধারণ করে ভারত থেকে মুসলিমদের আলাদা করবে কি বলে যেটা হিন্দুদের দেশ বলে না বলে না অথচ ভারত হিন্দুস্তান নাম কি নাম নুহ নবীর এক সন্তানের নামে নাম নবী কি মুসলমান না পৃথিবীতে প্রথম ব্যক্তি মানুষ নাম জানেন কি জানেন না জানা থাকলে বলবেন না জানলে চুপ থাকবেন আমি বলবো পৃথিবীতে প্রথম ব্যক্তিকে বলেন সবাই এগুলো জানেন ভালো করে মজবুত হন যত বড় বীর যোদ্ধা হোক শক্তিধর হোক না কেন প্রশ্ন করে যদি মাথাটা হ্যাং করে দিতে পারেন ও যত বড় পাওয়ার থাক জাগাত কাতাঘায় লবণের সিটার মতো দুর্বল হয়ে যায়